সুপ্রিয় শিক্ষার্থী, কেমন আছো তোমরা সবাই? তো দেখো, খেয়াল করো, আমরা গত পর্বে এগারো নম্বর পৃষ্ঠার এগারো দাগ পর্যন্ত সমাধান করিয়েছি। আজকে আমরা বারো দাগ থেকে শুরু করবো এবং তেরো দাগ এই দুইটা অঙ্ক সমাধান তোমাদেরকে আজকে দেখিয়ে দিব। তো দেখো, এখানে বারো দাগে কি বলা হয়েছে? বলা হয়েছে দিয়াশলাইয়ের কাঠি দিয়ে নিচে ত্রিভুজগুলোর প্যাটার্ন তৈরি করো। তাহলে এখানে আমাদের এই যে একটা প্যাটার্ন, দুইটা, তিনটা, তিনটা প্যাটার্ন দেওয়া রয়েছে। এখন আমাদের এটা লক্ষ্য করতে হবে এবং আমাদের নতুন নতুন করে প্যাটার্ন তৈরি করতে হবে, ঠিক আছে? আচ্ছা, তো দেখো এখানে কি বলা হয়েছে আমরা একটু পড়ি। বলা হয়েছে চতুর্থ চিত্রে দিয়াশলাইয়ের কাঠির সংখ্যা বের করো। এটা হলো তিন নম্বর চিত্র, আমাকে চতুর্থ নম্বর চিত্রে বের করতে হবে। এখন দেখো, এটা আমরা দুইটা উপায়ে বের করতে পারি। একটা হলো প্রথমত আমরা চিত্র এঁকে বের বের করতে পারি, আর দ্বিতীয়ত আমরা পার্থক্য ব্যবধান বের করে আমরা এটা আসলে করতে পারি, ঠিক আছে? তো চলো তাহলে আমরা এটার পার্থক্য বা ব্যবধান হিসেবে বের করে এই কাজটা করে ফেলি। তো তোমরা তার জন্য প্রথমে যে কাজটা করবে, সুন্দর করে দাগ নাম্বার দিবে। দেখো, সুন্দর করে দাগ নাম্বার দিবে ক দিয়ে লিখবে যে চতুর্থ চিত্রে দিয়াশলাই কাঠির সংখ্যা হলো, ঠিক আছে, নির্ণয় করা হলো। কি লিখবে? হেডলাইন লিখবে যে চতুর্থ চিত্রে দিয়াশলাইয়ের কাঠির সংখ্যা নির্ণয় করা হলো। এরপরে যে কাজটা করবে খেয়াল করো, তো তার আগে তোমরা আরো একটা কাজ করবে, সেটা দেখো একটু কাউন্ট করে নিবে। দেখো প্রথম চিত্রে আমার একটা, দুইটা, তিনটা, তারপরে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এরপরে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা। দেখো আমাদের প্রথম চিত্রের কাঠির সংখ্যা হচ্ছে কয়টা? তিনটা, তারপরটা পাঁচটা, তারপরটা সাতটা। তো আমরা জাস্ট এখন সেটাই লিখবো, লিখবো এ। তাহলে হেডলাইন লিখবো কি, আমি আবার একটু বলে দিই। হেডলাইন লিখবো চতুর্থ চিত্রে প্যাটার্ন, আমরা হেডলাইন লিখবো দেখো চতুর্থ চিত্রে দিয়াশলাইয়ের কাঠির সংখ্যা নির্ণয় করি। তারপরে এখানে লিখবো যে এখানে প্রথম চিত্রে কাঠির সংখ্যা, কাঠির সংখ্যা। তো প্রথম চিত্রে কাঠির সংখ্যা কত আমাদের? তিন, ঠিক আছে। এরপরে খেয়াল করো, এরপর আমরা দ্বিতীয় চিত্রে কাঠির সংখ্যা, তাহলে দ্বিতীয় চিত্রে কাঠির সংখ্যা কত হয়েছে? পাঁচ। এবার খেয়াল করো আমরা তৃতীয় চিত্রে কাঠির সংখ্যা কত পাইলাম? সাত। এখন এই যে আমরা সংখ্যাগুলো পেলাম, এটা জাস্ট একটু সাজিয়ে লাগবে সুন্দর করে। তাহলে অতএব তিন কমা পাঁচ কমা সাত, ঠিক আছে। এবার আমরা যে কাজটা করব, এখান থেকে আমরা ব্যবধান নির্ণয় করব। তাহলে এই যে আমরা এখন পার্থক্য নির্ণয় করব, কি কি নির্ণয় করব? পার্থক্য। তাহলে এখানে লিখবো আমরা সুন্দর করে পার্থক্য। তাহলে এখানে পার্থক্য কত? দুই, এখানে কত? দুই। তার মানে আমরা লক্ষ্য করলাম যে আমাদের ব্যবধান হচ্ছে দুই করে, কত করে? দুই করে। তাহলে এখন লিখবো অতএব, অতএব চতুর্থ চিত্রের কাঠির সংখ্যা, কাঠির সংখ্যা কি হবে? আমাদের সর্বশেষ যে সংখ্যাটা রয়েছে সেই সংখ্যার যোগ আমাদের ব্যবধান, ঠিক আছে, সমান সমান কত হবে? আমাদের নয় হবে, তার মানে নয় টি। সুপ্রিয় শিক্ষার্থী দেখো আমরা কিন্তু ক দাগ খুব সুন্দরভাবে কিন্তু করে ফেললাম, ঠিক আছে, তোমাদের কিন্তু কোনো রকম সমস্যা হওয়ার কথা না, আমি কিন্তু ক দাগ করে ফেললাম। ওকে, আচ্ছা তাহলে আমরা এটা মুছে দেই। দেখো তাহলে আশা করি এটা খুব সহজে আমি তোমাদেরকে বোঝানোর চেষ্টা করছি, আর তোমরা চাইলে চিত্রের মাধ্যমেও কাজটা করতে পারো, পরবর্তী চিত্রে অঙ্কন করে, ঠিক আছে, পরবর্তী চিত্রটি অঙ্কন করে। আচ্ছা এবার দেখো আমাদের পরেরটা কি বলা হয়েছে, বলা হয়েছে বলা হয়েছে প্যাটার্নটির পরবর্তী সংখ্যা কিভাবে বের করব তা আমরা ব্যাখ্যা করতে হবে। আমরা পরবর্তী সংখ্যাটা আসলে কিভাবে বের করব সেটা আমরা কি করব, ব্যাখ্যা করব। তো এটার আগে আমরা একটা কাজটা করতে পারি যে আমরা ক হতে পারি প্যাটার্ন, ঠিক আছে, সংখ্যাটির প্যাটার্ন এটা আমরা লিখবো, লিখবো কি, দাগ নম্বর হলো খ, লিখবো ক হতে পাই সংখ্যাটির প্যাটার্ন, ঠিক আছে, সংখ্যাটির প্যাটার্ন, সংখ্যাটির প্যাটার্ন কি পাইছিলাম কতে, আমরা পাইছিলাম তিন পাঁচ এবং সাত। ভালোভাবে বোঝার চেষ্টা করো, আমরা প্যাটার্নটা কি পেয়েছিলাম তিন পাঁচ সাত। এখন আমরা এখান থেকে একটা কাজ করব। এখন এখান থেকে আমাকে বলা হয়েছে আমরা পরবর্তী সংখ্যাটা আসলে কিভাবে বের করবো সেটা আমাকে বের করতে হবে। তাহলে আমরা এই এটা তো আমরা প্যাটার্ন পেয়েছিলাম, তাই না? এখন আমরা লিখতে পারি অতএব প্রথম চিত্র বা প্রথম চিত্র বা হ্যাঁ প্রথম চিত্রের কাঠির সংখ্যা লিখি তাহলে সুবিধা হবে। এখন লিখব প্রথম চিত্রের কাঠি, প্রথম চিত্রের কাঠি, তাহলে প্রথম চিত্রের কাঠি কত আমাদের তিন, কত তিন, তাহলে তিন সমান সমান আমরা তিন সমান সমান কি লিখতে পারি, দুই ক যোগ এক লিখতে পারি, ঠিক আছে। জাস্ট আমরা কটাকে ধরে নিতে হবে। এখন এই কটাকে ধরে নেওয়ার আগে তোমাকে একটা সাইড নোট লিখতে হবে সুন্দর করে, যে ধরে নিই ক একটি স্বাভাবিক সংখ্যা। তাহলে এখানে তোমরা সুন্দর করে লিখে নিবা যে ধরি ক একটি স্বাভাবিক সংখ্যা, স্বাভাবিক সংখ্যা, ঠিক আছে, এটা কিন্তু আমরা জাস্ট ধরে নিলাম। এবার আসি, এবার আসি আমাদের দ্বিতীয় চিত্রে কাঠি, দ্বিতীয় চিত্রের কাঠি কত হচ্ছে পাঁচ, তাহলে পাঁচ সমান কি লিখতে পারি দুই ক যোগ এক। এখন আমি এটার বিশ্লেষণ তোমাকে একবারে বুঝিয়ে দিচ্ছি, একটু খেয়াল করো, একটু ওয়েট করো। এবার তৃতীয় চিত্রের কাঠির সংখ্যা সাত, সাত সমান কি লিখতে পারি দুই ক যোগ এক।
তো তোমরা এই যে ক, এখন কথা হলো স্যার তাহলে কটা আমরা কিভাবে নিয়ে আসলাম, তাই না? তো দেখো আমরা যদি প্রথম চিত্রের কথা বলি তাহলে আমরা এই ক জায়গায় আমরা এক বসাতে পারি। আমরা যদি দ্বিতীয় চিত্রের কথা বলি তাহলে ক জায়গায় আমরা দুই বসাতে পারি। আমরা যদি তৃতীয় চিত্রের কথা বলি তাহলে ক জায়গায় আমরা তিন বসাতে পারি। যদি এটা আমরা করি তাহলে দেখা যাবে আমাদের কাঙ্ক্ষিত মানটি কিন্তু পেয়ে যাচ্ছে, ঠিক আছে? তার মানে আমরা এখান থেকে যে গাণিতিক আকারে গাণিতিক আকারে যে সংখ্যা গাণিতিক আকারে যে সংখ্যাটা পেলাম সেটা হচ্ছে আমরা লিখবো অতএব গাণিতিক সংখ্যা। তো গাণিতিক সংখ্যাটা কত পাইলাম? আমরা পাইলাম দুই ক যোগ এক, ঠিক আছে? এটা আমরা কিন্তু গাণিতিক সংখ্যা পেলাম। তাহলে আমরা প্রতিবারে কাঠির সংখ্যা আমাদের এই আকারে হবে, কোন আকারে? দুই ক যোগ এক। তার মানে আমরা বলতে পারি যে অতএব ক এর মান চার বসিয়ে পরবর্তী সংখ্যা আমরা বের করতে পারি। তাহলে অতএব ক এর মান চার বসিয়ে ক এর মান চার বসিয়ে আমরা চতুর্থ চতুর্থ এখানে পরবর্তী কথাটা লিখি তাহলে সব থেকে বেশি ভালো হবে। আমরা পরবর্তী পরবর্তী কাঠের সংখ্যা বের করতে পারি। সুপ্রিয় শিক্ষার্থী দেখো আমাদের কিন্তু অঙ্কটা করা হয়ে গেল, ঠিক আছে? তোমরা এক নজরে এটা দেখে নাও, একেবারে সহজ কিন্তু একটা অঙ্ক। এরপরে আমাদের কি বলা হয়েছে দেখো, এরপরে আমাদের সর্বশেষ যেটা বলা হয়েছে যে শততম প্যাটার্ন তৈরিতে কতগুলো দিয়াশলাইয়ের কাঠির প্রয়োজন হয়। তাহলে আমি শততম প্যাটার্ন যখন তৈরি করব তখন আমাদের কতটুকু দিয়াশলাইয়ের কাঠির প্রয়োজন হবে সেটা তোমাকে বের করতে হবে, ঠিক আছে? আচ্ছা তো চলো তাহলে আমরা একেবারে সহজভাবে করতে পারি। কিভাবে করতে পারি দেখো, আমরা যদি এই যে গাণিতিক যে প্যাটার্নটা আমরা তৈরি করলাম এই গাণিতিক প্যাটার্নের আকারে কিন্তু আমরা এটা কাজটা করতে পারি। তো চলো তাহলে আমরা একটা সহজভাবে এটা দেখে ফেলি, তাহলে তার জন্য আমরা ক্লিন করে নিই। তো খেয়াল করো আমরা কিন্তু ক হতে একটা জিনিস পেয়েছিলাম, কি পেয়েছিলাম ওটা লিখে নিই। ক হতে পাই গাণিতিক প্যাটার্ন বা গাণিতিক সংখ্যা, যেটা খুশি লিখতে পারো, গাণিতিক সংখ্যা। গাণিতিক সংখ্যা কি পাইছিলাম? দুই ক যোগ এক, দুই ক যোগ কি পাইছিলাম? এক পাইছিলাম। আমরা যে কোনো সংখ্যাকে যদি এরকম প্যাটার্ন আকারে লিখতে পারি তাহলে আমরা সহজে বের করতে পারবো। দুই ক যোগ এক পেয়েছিলাম, এটা আমরা কোন ক্ষেত্রে পেয়েছিলাম বলতো? এটা আমরা প্রথম চিত্র, দ্বিতীয় চিত্র, তৃতীয় চিত্র, এইভাবে পর্যায়ক্রমে একটা একটা করে চিত্রের কারণে আমরা এটা পেয়েছিলাম, ঠিক আছে? এখন খেয়াল করো আমাদের এখানে বলা হয়েছে শততম চিত্রে, কোনটা শততম চিত্র বা শততম প্যাটার্ন যেটাই বলো না কেন, আমরা একটু পড়ে আসি। দেখো বলা হয়েছে শততম প্যাটার্ন, তাহলে শততম প্যাটার্ন তৈরিতে আমার কতগুলো কাঠের প্রয়োজন হবে সেটা তোমাকে বের করতে হবে। তাহলে আমরা এখানে লিখবো যে শততম প্যাটার্ন তৈরিতে কাঠির সংখ্যা কাঠির সংখ্যার প্রয়োজন কাঠির সংখ্যার প্রয়োজন, ঠিক আছে, কাঠির সংখ্যার প্রয়োজন। এখন দেখো খেয়াল করো, তাহলে শততম, তাহলে এখানে আমি যে দুই ক বসিয়েছি যোগ এক, প্রথম আগে আমরা এটা লিখে নিব, ঠিক আছে। আর যদি পারি আমরা সাইডে একটা কথা লিখে নিব, সেটা হচ্ছে ক সমান সমান স্বাভাবিক সংখ্যা, ঠিক আছে। কি বললাম? ক সমান সমান স্বাভাবিক সংখ্যা। জাস্ট এই কথাটা যদি আমরা সম্ভব হয় তাহলে এটা জাস্ট আমরা একটু লিখে নিব, ওকে। আচ্ছা, এবার আমরা যে কাজটা করবো, তাহলে দুই ক আমাকে বের করতে হবে কত, একশোতম, তাহলে দুই গুণ একশো যোগ এক, তাহলে এখানে আমরা সাইড নোট লিখতে পারি যে একশোতম কাঠির মান বের করতে হবে, বা এটা তোমরা লিখলেও পারো, না লিখলেও কোনো সমস্যা সমস্যা নাই, ঠিক আছে। আচ্ছা, এবার দেখো খেয়াল করো, তাহলে দুই আর একশো যদি গুণ করি কত হয়, দুইশো যোগ এক সমান সমান যোগ করি দুইশত এক, এখানে আমরা কি দিব টি। তার মানে আমরা যদি বলি আমাদের একশোতম কাঠির মান হবে দুইশত একটি, ঠিক আছে। তো আশা করি এটা নিয়ে তোমাদের আর কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই, আর থাকার কথাও না, কারণ তোমাদের তো আমি খুব ইজিলি জিনিসটা বুঝিয়ে দিলাম, ঠিক আছে, খুব ইজিলি তোমাদের জিনিসটা আমি বুঝিয়ে দিলাম। এবার আমরা চলে যাবো পরবর্তী যে সৃজনশীল প্রশ্নটা রয়েছে, খেয়াল করি, খুব এটাও একটা একেবারে সহজ একটা প্রশ্ন, তো এটাও আমরা খুব সহজ উত্তর করব, ঠিক আছে। আচ্ছা, তো খেয়াল করো এখানে বলা হয়েছে পাঁচ তেরো একুশ উনত্রিশ সাঁইত্রিশ, আমাকে এখানে বলা হয়েছে উনত্রিশ ও সাঁইত্রিশকে দুটি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টিরূপে প্রকাশ করো। উনত্রিশ এবং সাঁইত্রিশ কোনটা কোনটা একটু বুঝিয়ে, আমাকে বলা হয়েছে উনত্রিশ আর একটা কোনো সাঁইত্রিশ, এটাকে আমাকে দুইটা বর্গের স্বাভাবিক সংখ্যা রূপে বের করতে হবে। তো চলো, বা প্রকাশ করতে হবে। তো চলো আমরা এটাও করি। দাগ নাম্বার দিলাম ক, তোমরা সুন্দর করে দাগ নাম্বার দিবে ক, দেওয়ার পরে হেডলাইন দিবে যে উনত্রিশ এবং সাঁইত্রিশকে দুটি বর্গের সমষ্টিরূপে প্রকাশ করা হলো, ঠিক আছে। হেডলাইন কিন্তু সুন্দর করে দিয়ে দিবে, আমি কিন্তু মুখে বলে দিলাম। এবার আসি, প্রথম লিখবা উনত্রিশ। তো উনত্রিশ সমান সমান আমি প্রথমে কি লিখতে পারি আগে বুঝতে হবে আমাকে। দেখো তাহলে উনত্রিশের আগে আমাদের বর্গ সংখ্যা আছে কোনটা, উনত্রিশের আগে আমাদের বর্গ সংখ্যা আছে পঁচিশ, কত আছে পঁচিশ। আচ্ছা পঁচিশ, আচ্ছা পঁচিশ যদি আমরা উনত্রিশ থেকে বাদ থাকে কত চার, তাহলে একটু খেয়াল করি আমাদের পঁচিশ একটা বর্গ সংখ্যা, আমাদের চার একটা বর্গ সংখ্যা, তাহলে এই দুইটা বর্গ সংখ্যা যদি সমষ্টি করি তাহলে কিন্তু আমাদের কত হয় উনত্রিশ হয়। তার মানে আমরা বলতে পারি যে পঁচিশ যোগ চার, ঠিক আছে, এটা কিন্তু আমরা সাময়িকভাবে বলতে পারি। এখন আমাকে এটাকে বর্গের সমষ্টিরূপে প্রকাশ করতে হবে। তাহলে এখন এটাকে যদি বর্গের সমষ্টিরূপে প্রকাশ করি তাহলে পাঁচের স্কোয়ার করলে পঁচিশ হয়, যোগ দুইয়ের স্কোয়ার করলে চার হয়, দুই স্কোয়ার করলে চার হয়। দেখো আমাদের কিন্তু প্রথমটা বর্গের সমষ্টি রূপে প্রকাশ করা হয়ে গেল। এরপর আসে সাঁইত্রিশ, খেয়াল করো তাহলে সাঁইত্রিশ, সাঁইত্রিশের পূর্বের বর্গ সংখ্যাটা কত? ছত্রিশ। কত? ছত্রিশ। আর ছত্রিশ যদি আমি সাঁইত্রিশকে বাদ দিয়ে থাকি কত আমার এক, তাহলে এক আর ছত্রিশ। এখন যদি খেয়াল করি আমাদের ছত্রিশও একটা পূর্ণবর্গ সংখ্যা, আমাদের একও একটা পূর্ণবর্গ সংখ্যা। তাহলে আমরা এটা কি করতে পারি? তাহলে এটাকে লিখতে পারি ছত্রিশ যোগ এক, তিন ছয় যোগ এক। আচ্ছা, এখান থেকে এবার কি করতে পারি? ছত্রিশের জন্য আমরা ছয় স্কোয়ার করতে পারি, আর আমরা এক স্কোয়ার করলে এক হয়, এটা তো আমরা সবাই কম বেশি জানি, ঠিক আছে। তাহলে কিন্তু আমাদের ক নম্বরটা হয়ে গেল। এবার আমাদের খ নম্বর বলা হয়েছে তালিকার পরবর্তী চারটি সংখ্যা নির্ণয় করতে হবে। কয়টি সংখ্যা নির্ণয়ের কথা বলা হয়েছে? চারটি সংখ্যা। এখন তাহলে আমরা প্রথম এই প্যাটার্নটা সুন্দর করে লিখে নিব, ঠিক আছে। তো চলো আমরা এই প্যাটার্নটা সুন্দর করে লিখে নিই। দাগ নাম্বার খ। তাহলে এখানে লিখবো যে পরবর্তী চারটি সংখ্যার প্যাটার্ন তোমাকে, সরি, পরবর্তী চারটি সংখ্যা তোমাকে বের করতে হবে। তাহলে এখানে লিখতে পারি দেওয়া আছে, দেওয়া আছে। আচ্ছা, কি দেওয়া আছে? আমাদের একটা প্যাটার্ন দেওয়া রয়েছে বা সংখ্যা দেওয়া রয়েছে, প্যাটার্নটা লিখতে পারি বা সংখ্যা লিখতে পারি, ঠিক আছে। দেওয়া আছে প্যাটার্নটি সমান সমান, প্যাটার্নটি প্যাটার্নটি সমান সমান। এখন কত কত দেওয়া আছে খেয়াল করি। দেখো আমাদের এখানে দেওয়া রয়েছে পাঁচ, তেরো, একুশ, উনত্রিশ, সাঁইত্রিশ। আমরা এটা সুন্দর করে জাস্ট লিখে নিব। তাহলে পাঁচ, তেরো, একুশ, উনত্রিশ, সাঁইত্রিশ। দেখো আমরা কিন্তু এটা সুন্দর করে লিখে নিয়েছি। এবার আমরা এখান থেকে পার্থক্য নির্ণয় করবো। কি নির্ণয় করবো? পার্থক্য। তাহলে লিখবো পার্থক্য। পার্থক্য সমান সমান কিভাবে নির্ণয় করবো খেয়াল করি, এটা আর এটা, এটা আর এটা, এটা আর এটা, এটা এবং এটা, কত পার্থক্য খেয়াল করে দেখো এখানে আমার আট পার্থক্য, আট করে আমাদের পার্থক্য কিন্তু দেখা যাচ্ছে। কত করে পার্থক্য দেখা যাচ্ছে? আট করে। এবার আসি খেয়াল করি, তাহলে আমরা যদি এখন একটু চিন্তা করি যে আমাদের পরবর্তী চারটি সংখ্যা, তার মানে সর্বশেষ সংখ্যার সাথে যদি আমরা প্রত্যেকবার আট করে যোগ করি তাহলে আমাদের পরবর্তী তালিকার সংখ্যাটি পেয়ে যাব। তাহলে এখানে লিখব যে আমরা পরবর্তী সংখ্যা বের করতে করতে পূর্বের সংখ্যার সাথে আট যোগ করব, যোগ করি, ঠিক আছে। তাহলে এখন আমাদের পরবর্তী সংখ্যাটা আমরা নির্ণয় করি। তাহলে প্রথম হচ্ছে সাঁইত্রিশ, সাঁইত্রিশ যোগ আট তাহলে কত হবে? পঁয়তাল্লিশ। একটা সংখ্যা আমরা পেয়ে গেলাম। এবার তাহলে পঁয়তাল্লিশ যোগ আট তাহলে কত হবে? তিপ্পান্ন হবে। আমরা আরো একটা পেয়ে গেলাম। এরপরে আসি তিপ্পান্ন যোগ আট তাহলে কত হবে? একষট্টি। আমরা আরো একটা পেয়ে গেলাম। এরপর আসি একষট্টি যোগ আট তাহলে কত হবে?
উনসত্তর হবে। তাহলে আমরা কিন্তু আরও একটি পেয়ে গেলাম। তার মানে আমাদের এখানে সংখ্যা চারটা হচ্ছে পঁয়তাল্লিশ, তিপ্পান্ন, একষট্টি এবং উনসত্তর। ঠিক আছে, তাহলে এখন আমরা লিখব কি যে অতএব পরবর্তী চারটি সংখ্যা, পরবর্তী চারটি সংখ্যা কত কত? প্রথম হচ্ছে পঁয়তাল্লিশ, তারপর হচ্ছে তিপ্পান্ন, তারপর হচ্ছে একষট্টি এবং সর্বশেষ ছয় নয়। আমাদের কিন্তু উত্তর হয়ে গেল। খুব সুন্দরভাবে কিন্তু আমাদের উত্তর আমরা করে ফেললাম। ঠিক আছে, আচ্ছা তাহলে আমরা এটা এখন ক্লিন করে দিই। ঠিক আছে, আমরা এটা ক্লিন করে নিলাম। এবার আসি আমরা পরের যে কথাটা বা পরের যে অঙ্কটা রয়েছে গ নম্বর, এটা আমরা দেখি। দেখো গ নম্বরে বলা হয়েছে তালিকায় প্রথম পঞ্চাশটি সংখ্যার সমষ্টি বের করো। কি বের করতে হবে? সমষ্টি। তো এই সমষ্টি বের করতে হলে আগে তোমাকে এটা জানতে হবে যে আমাদের সমষ্টি বের করার সূত্রটা কি। ঠিক আছে, আমাদের সমষ্টি বের করার সূত্রটা কি, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। তো তাহলে খেয়াল করো যেটা বললাম যে আমাদের সমষ্টির সূত্র লাগবে এবং আরও একটা জিনিস লাগবে, দুইটা জিনিস লাগবে। একটা হলো সমষ্টির সূত্র, আর একটা হলো আমাদের পঞ্চাশতম যে কাঠি, সেই পঞ্চাশতম কাঠির সংখ্যা কত, পঞ্চাশতম কাঠির যে সংখ্যাটা কত, সংখ্যাটা কত। ঠিক আছে, মানে পঞ্চাশতম যে সংখ্যাটা হবে সে এই বরাবর পঞ্চাশতম যে সংখ্যাটা হবে সেটার আসলে মানটা কত সেটা আমাকে বের করতে হবে। তো এটা বের করার জন্য আমাকে প্রথমে একটা গাণিতিক বাক্য তৈরি করতে হবে বা গাণিতিক সংখ্যা তৈরি করতে হবে। তো চলো তো আমরা দাগ নাম্বার দিই ক, এটা খেয়াল করো আমাদের প্রথম যে চিত্র কি ছিল, প্রথম যে সংখ্যা বা চিত্র যেটা বলি, প্রথম সংখ্যা লিখে প্রথম সংখ্যা, তাহলে খেয়াল করো প্রথম যে সংখ্যা সেখানে আমাদের সংখ্যাটা কত ছিল, সেখানে আমাদের সংখ্যা ছিল কিন্তু পাঁচ। কত ছিল? পাঁচ। এখন এই পাঁচ, তারপরে আমরা দ্বিতীয় সংখ্যা আমরা এভাবে আগে একটু লিখে নিই। ঠিক আছে, দ্বিতীয় সংখ্যা ছিল আমাদের তেরো। আচ্ছা, এরপরে তৃতীয়, তৃতীয় কত ছিল আমাদের একুশ। তো আমরা তিনটা লিখতে পারি, আমরা চাইলে আরো লিখতে পারি, চতুর্থ পঞ্চম এটাও আমরা লিখতে পারি। তো লিখি চারটাই লিখি, সমস্যা নেই, তোমরা তিনটা লেখার চেষ্টা করবে। তাহলে দেখো এরপরটা ছিল কত আমাদের উনত্রিশ। এখন আসি, দেখো আমরা এর আগের অঙ্ক করার সময় আমরা একটা প্যাটার্ন তৈরি করেছিলাম, সেটা হচ্ছে যে দুই ক যোগ এক, মনে আছে তোমাদের? তো এটা যদি আমরা এই ক্ষেত্রে অ্যাপ্লাই করি, একটু খেয়াল করি, এটা এই ক্ষেত্রে যদি অ্যাপ্লাই করি তাহলে দেখা যাবে যে কয়েকটি স্বাভাবিক সংখ্যা ঠিক আছে। এটা এই ক্ষেত্রে অ্যাপ্লাই করলে কয়েকটি স্বাভাবিক সংখ্যা সেটা ঠিক আছে, কিন্তু প্রথম চিত্রের জন্য আমাদের প্রথম তার মানে দুই ক যোগ এক যোগ এক, তার মানে দুই দুই একে দুই একে তিন হচ্ছে, কত হচ্ছে তিন, পাঁচ কে আমাদের হচ্ছে হচ্ছে না, তার মানে আমরা এই ফর্মুলাটা অ্যাপ্লাই করতে পারবো না, আমাদের অন্য একটা ফর্মুলা অ্যাপ্লাই করতে হবে যেটাতে আমাদের খুব সুন্দরভাবে ধাপে ধাপে একটা একটা করে হয়ে যাবে। কিভাবে খেয়াল করি, দেখো দেখো আমি এখানে যদি এখানে লিখি যদি যে আট গুণ এক, তাহলে আট একে আট। আচ্ছা, এখান থেকে যদি বিয়োগ আমি তিন দিই তাহলে কত হয়? পাঁচ হয়, তাহলে এটা একটা জিনিস। আচ্ছা, এবার কথা হলো যদি আট গুণ দুই দেই কত হয়? আট দুগুণ ষোলো, বিয়োগ যদি তিন দেই তাহলে কি হচ্ছে? এটা একটা প্যাটার্ন হচ্ছে। এবার খেয়াল করো যে আট গুণ তিন, তিন আটা কত? চব্বিশ, বিয়োগ যদি তিন দেয় তাহলে কিন্তু এটা আমার একটা প্যাটার্ন হয়ে যাচ্ছে। তার মানে এবার আসি সর্বশেষ, দেখো এখানে বলা হয়েছে আট গুণ যদি চার দেয় তাহলে চার আটা কত? বত্রিশ, বত্রিশ থেকে যদি তিন বিয়োগ করি তাহলে আমার কত হয়? উনত্রিশ হয়। তার মানে আমরা বলতে পারি এখানে আমরা প্যাটার্নটা এক্স্যাক্টলি লিখবো, কত লিখবো? এখানে দেবো যে আট ক, এখানে দেবো কি আট ক, আট ক দিতে পারো বা আট গুণ ক দিতে পারো, যেভাবে খুশি সেভাবে তোমরা দিতে পারো, ঠিক আছে। তো আমি আট কয় দিই তাহলে তোমাদের জন্য সুবিধা হবে, বুঝতে অসুবিধা হবে না, ঠিক আছে। তাহলে দেখো আমি আট ক আট ক আট ক আট ক, তাহলে আট ক মাইনাস থ্রি, আট ক মাইনাস থ্রি। এখন এটা যখনই দিব তখনই আমাকে একটা কাজ করতে হবে, সেটা আমাকে এখানে সুন্দর করে লিখতে হবে ক সমান সমান স্বাভাবিক সংখ্যা, ধরি ক সমান সমান স্বাভাবিক সংখ্যা, ঠিক আছে। এখন ক সমান সমান স্বাভাবিক সংখ্যা কি হতে পারে? এক হতে পারে, দুই হতে পারে, তিন হতে পারে, চার হতে পারে, এইভাবে হতে পারে, ঠিক আছে। যততম আমরা কাড়িতে যাব বা সংখ্যাতে যাব ঠিক তততম মানটা আমরা ওখানে জাস্ট বসিয়ে দিব। এখন দেখো আমাকে এখানে বলা হয়েছিল, খেয়াল করি এখানে বলা হয়েছে প্রথম পঞ্চাশটি, তাহলে আমি যেহেতু একটা গাণিতিক বাক্য পেয়ে গেলাম তাহলে আমরা জাস্ট একটু লিখি, তাহলে দেখবো অতএব দেখা যাচ্ছে, দেখা যায় প্রতিবার প্রতিবার আট ক বিয়োগ তিন আকারে প্রকাশ করা যায়, আকারে পাওয়া যায় বা প্রকাশ করা যায়, ঠিক আছে, পাওয়া যায়, এটা কিন্তু আমরা লিখে নিলাম, ঠিক আছে। এইবার তাহলে খেয়াল করো আট ক বিয়োগ তিন আকারে আমাদের পাওয়া যাচ্ছে, খুবই ভালো কথা। এখন আমরা জাস্ট ওটা কি করব, এটা এখন এখান থেকে পঞ্চাশতম কাঠির মান বের করব। তাহলে লিখবো অতএব পঞ্চাশতম সংখ্যা, তাহলে পঞ্চাশতম সংখ্যা কি হবে আমাদের একেবারে সিম্পল, দেখো আট ক বিয়োগ তিন, তাহলে এখান থেকে আমরা কি লিখতে পারি, এখান থেকে আমরা লিখতে পারি আট গুণ পঞ্চাশ। আমি কিন্তু আগেই বলেছি যে কয়ের মান কিন্তু স্বাভাবিক সংখ্যা, আমরা আর আমরা যততম কাঠির মানটা বের করতে চাইবো ঠিক ততটাই, ঠিক আছে, আমরা ওখানে বসিয়ে দিব। তো আমরা এখানে পঞ্চাশতম সংখ্যা বের করতে চাচ্ছি, এখন এখানে পঞ্চাশ বসিয়ে দিয়েছি, পাঁচ রাত চল্লিশ মানে চারশো বিয়োগ তিন, তার মানে যদি আমরা একটু খেয়াল করি তাহলে এখান থেকে বিয়োগ করলে কত হবে? তিনশত সাতানব্বই। তাহলে দেখো আমাদের পঞ্চাশতম যে সংখ্যাটা হবে সেটা তিনশত সাতানব্বই হবে, এখানে সরি টি হবে না, তিনশত সাতানব্বই, ঠিক আছে। তাহলে আমরা পঞ্চাশতম কাঠির সংখ্যা পাইছি এবং প্রথম যে কাঠির সংখ্যা সেটাও কিন্তু পাইছি। আমাদের সমষ্টি বের করতে গেলে কিন্তু প্রথম এবং শেষ এই দুইটা কাঠির সংখ্যা কিন্তু আমাদের প্রয়োজন হয়, যার কারণে কিন্তু আমরা এই যে পঞ্চাশতম কাঠির সংখ্যাটা বের করে নিয়েছি, ঠিক আছে, না হলে কিন্তু আমাদের দরকার ছিল না। এবার আমরা জাস্ট সূত্র বসাবো এবং সূত্র বসাই আমরা অঙ্কটা করে ফেলবো। কিভাবে লিখবো আমরা জানি, আমরা জানি, আমি কিন্তু মুখে মুখে বলে দিচ্ছি, ঠিক আছে, তোমরা কিন্তু বুঝে নিও। আমরা জানি সমষ্টি সমান সমান সমষ্টি সমান সমান। এখন সমষ্টির সূত্র কি আমরা একটু বোঝার চেষ্টা করি। এখানে আমি দাগ দিলাম প্রথম সংখ্যা, প্রথম সংখ্যা আমি সংক্ষেপে লিখতেছি, তোমরা একটু সুন্দর করে লিখে নিও। প্রথম যোগ শেষ সংখ্যা, শেষ সংখ্যা লিখছি। আচ্ছা, লেখার পরে এবার ব্র্যাকেট দেবো সুন্দর করে, দিয়ে আমি এখানে লিখবো ইনটু বা গুণ পদ সংখ্যা, কি লিখবো? পদ সংখ্যা। ওকে, আচ্ছা এবার দেখো, এবার কথা হলো নিচে কি হবে, নিচে হলো সূত্রের দুই হবে, নিচে হলো সূত্রের দুই হবে। এখন খেয়াল করি আমাদের প্রথম যে সংখ্যাটা ছিল সেটা কত ছিল? পাঁচ, তাহলে এই যে পাঁচ বসালাম। এবার কথা হলো শেষ সংখ্যা কত পাইছি আমরা? তিনশত সাতানব্বই, যে আমরা একটু আগে ক্যালকুলেশন করে বের করলাম, এই যে সাতানব্বই, তাহলে এটাই হলো আমাদের শেষ সংখ্যা। ওকে, আচ্ছা এবার দেখো ব্র্যাকেট ইন্টু পদ সংখ্যা, পদ কয়টি? পঞ্চাশটি, তাহলে এই যে পঞ্চাশ আমরা বসিয়ে দিলাম, পঞ্চাশ বিয়োগ বা সরি ভাগ দুই। এবার আমরা দুই দিয়ে পঞ্চাশের যদি কাটাকাটি করি কত হয়? পঁচিশ। এবার জাস্ট আমরা এটা আর এটা যোগ করব, তাহলে আমাদের চারশত দুই গুণ পঁচিশ। এখন তোমরা ক্যালকুলেটর বের করো এবং সুন্দর করে এই গুণটা করে ফেলো। তো যদি তোমরা গুণটা করো দেখা যাবে এক শূন্য শূন্য পাঁচ শূন্য, এটাই আমাদের উত্তর আসতেছে। তার মানে আমরা বলতে পারি এটাই হলো এই সংখ্যার উত্তর বা এই দাগের উত্তর। তাহলে সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা খুব সুন্দরভাবে আজকের ক্লাসটা বুঝতে পেরেছো, ঠিক আছে। তো আমি তোমাদের খুব ইজিলি অঙ্কটা বোঝানোর চেষ্টা করেছি, আমি জানি না তোমাদের কতটুকু বোঝাতে পেরেছি, তবে আমি মনে করি তোমরা যদি খুব সহজে বুঝতে চাও তাহলে অবশ্যই খুব সুন্দরভাবে প্রথম থেকে তোমাকে এটা খেয়াল করতে হবে, শুনতে হবে, মনোযোগ সহকারে খেয়াল করতে হবে। তো সুপ্রিয় শিক্ষার্থী, এটাই ছিল আজকের আমাদের আজকের পর্বের ক্লাস এগারো নম্বর পৃষ্ঠা পর্যন্ত এবং প্রথম অধ্যায় শেষ করে দিলাম, ঠিক আছে। এরপরে আমরা শুরু করবো দ্বিতীয় অধ্যায় থেকে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং আমাদের চ্যানেলের সঙ্গেই থাকো। ধন্যবাদ।